এরশাদ হচ্ছে মহাগ্রন্থ হাকিমি কালাম সূরা বাকারার আয়াতুল কারীমা। আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মানব জাতিকে জানায় দিলেন, গোটা বিশ্বের মানুষকে আল্লাহ পাক সতর্ক করে দিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, কুলু হালালান তাইয়্যিবা, তোমরা পূত পবিত্র খাবার গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন। কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আজ থেকে 1400 বছর পূর্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে এই আলোচনাটুকু করেছেন। কোরআনের মধ্যে লিপিবদ্ধ আছে এই কথাগুলো, যে কথাগুলো লাওহ মাহফুজের মধ্যে সংরক্ষিত আছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। এখানে আল্লাহ পৃথিবীর মানুষকে আল্লাহ পাক নির্ণয় করলেন না, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ বললেন এই আয়াতুল কারীমা ইয়া আইয়ুহান নাস বলে পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক ইয়া আইয়ুহান নাসের ভিতরে ঢুকাই দিলেন, হে মানব জাতি। হিন্দুরা কি মানব না? মানব জাতি না? খ্রিস্টানরা তো মানব, হিন্দুরা মানব, বৌদ্ধরা মানব, মুসলমান জাতিও মানব। আল্লাহ কোন সংগঠনের কথা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোন জাতির কথা এখানে উল্লেখ করেন নাই। আল্লাহ সরাসরি বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি। এই আয়াতুল কারীমার মধ্যে তামাম পৃথিবীর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, মুশরিক, সমস্ত ইহুদি, নাসারা, সমস্ত কিছুদের আল্লাহ পাক ঢুকাই দিলেন। দিয়ে বলছেন আল্লাহ পাক, কুলু হালালান তাইয়্যিবা, তোমরা পূত পবিত্র খাবার গ্রহণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথাটা কার?
আল্লাহ।
এক কথা বলতে পারেন না, কথাটা কার?
আল্লাহ।
আল্লাহ পাকের কথা। এটা আপনি সাক্ষী দিচ্ছেন আল্লাহ পাকের কথা। কেরামান কাতিবিন, দুজন সম্মানিত ফেরেশতা, একজন ডানে একজন বামে আছে। এই ফেরেশতাগুলো মুহূর্তের ভিতরে কথাগুলো লিপিবদ্ধ করতেছে। আপনার জবান থেকে কি রায় আসলো এটা কেরামান কাতিবিন কিন্তু লিপিবদ্ধ করতেছে। আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মানুষের কাছে আলোচনা করলেন হালালান তাইয়্যিবা, পূত পবিত্র খাবার গ্রহণ করো, হালাল খাবার গ্রহণ করো। কিন্তু দেখা গেল আল্লাহ পাকের কথাকে আমরা অমান্য করলাম, করি না?
জি।
আল্লাহ পাকের অসংখ্য আয়াত কারিমাকে অস্বীকার করে পৃথিবীর জমিনে নিজস্ব ক্ষমতা বলে নিজস্ব মন গড়া মতবাদ দিয়ে সমাজকে পরিচালনা করতেছি, ঠিক কিনা বলেন?
ঠিক।
হালাল তাইয়্যিবা, আল্লাহ বলছেন পবিত্র খাবার গ্রহণ করো, কারণ পবিত্র খাবারের এত মূল্য, এত মর্যাদা আল্লাহ পাকের কাছে। একজন দিন ভিখারি মজুর মানুষ, দিন মজুর মানুষ দৈনিক কাজ করে, কর্ম করে, এই কর্ম করে মানুষগুলো কত পরিশ্রম করে অন্ন জোগাড় করলে বস্ত্রের ব্যবস্থা করতে পারে না, বস্ত্র জোগাড় করলে অন্নের ব্যবস্থা করতে পারে না।
একজন আল্লাহওয়ালা ব্যক্তি ঘর থেকে বের হয়েছে, বের হয়ে যাওয়ার পরে অনেক দূর চলে গেছে। হঠাৎ করে চলে যাওয়ার পরে তাদের আশ্রয় নিতে হবে, একজনের বাড়িতে থাকতে হবে, একজনের বাড়িতে থাকতে হবে, অবস্থান করতে হবে। ওই আল্লাহওয়ালা ব্যক্তিটি চলে গেল একজন শ্রমিকের বাড়িতে, দিনমজুরের বাড়িতে। যে দিনমজুর দৈনিক কাজ করে তার চুলার মধ্যে আগুন জ্বালে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহওয়ালা ব্যক্তি ওই দিনমজুরের বাড়িতে গিয়ে বলে, ভাই, আমি বহুদূর থেকে এসেছি, আমি যখন বহুদূর থেকে এসেছি, আমি মুসাফির মানুষ, রাতে কোথায় থাকবো, আমার কোনো আত্মীয় নাই, স্বজন নাই, যদি দয়া করে আমাকে একটু আশ্রয় দেন, আপনার বাড়িতে আমি থাকবো। ওই দিন মজুর শ্রমিক বলে, ঠিক আছে, আজকে রাত্রে আমার বাড়িতে আপনি থাকেন, যেহেতু আপনি মুসাফির মানুষ, মুসাফিরের খেদমত করতে হয়। এই বলে লোকটি বাড়ির মধ্যে থাকার জন্য ওই ব্যক্তিকে একটু সুযোগ করে দিল। শুধু ঘুমাইলে তো ছাড়বে না, রাতে তো খাবার খাইতে হবে। যেহেতু মুসাফির মানুষ, কোন সময় বাড়ি থেকে বের হয়েছে, মুসাফির মানুষ খাবার কি খাইছে কিনা, রাতে তো একটু মেহমানদারি করতে হবে, খাতির করতে হবে। ওই ব্যক্তি তামাম দিন পরিশ্রম করে কোনো কাজ করতে পারে নাই, কর্ম করতে পারে নাই, কোনো মতে তিনটি রুটির ব্যবস্থা করেছে। ওই দিনমজুর মানুষের পরিবারের মধ্যে তিনজন সদস্য, ওই ব্যক্তি, তার স্ত্রী এবং একটা তার সন্তান। এই তিনজন মানুষের জন্য তিনটা রুটির ব্যবস্থা করেছে। এর মধ্যে একজন মুসাফির আল্লাহওয়ালা লোক বাড়িতে আসছে, তিনজন মানুষের জন্য তিনটা রুটি। এখন মুসাফিরকে দিবে কি? ওই দিনমজুর পরিশ্রমী মানুষ, ওই পরিশ্রমী মানুষ সে নিজের বিবেক থেকে বিচার করলো গো, তিনটা রুটি আছে খাওয়ার জন্য ঘরের মধ্যে তিনজন মানুষের জন্য, সন্তান একটা, আমার স্ত্রী একটা, আমি একটা। ওই দিন মজুর মানুষ বলল, আজকে রাত্রে আমি একটা রুটি খাবার গ্রহণ করবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেহেতু আমার ঘরে মেহমান আসছে, মুসাফির মানুষ আমার ঘরের ভিতরে, আমি মুসাফিরের জন্য একটা রুটি রেখে দিলাম। ওই মুসাফির রুটিটা খাবে না, আজকে ক্ষুধার্ত থাকবো, পানি পান করে ঘুমাই যাবে।
যখন ওই রুটিটা দিয়েছে, মেহমানদারি করেছে, আল্লাহওয়ালা ব্যক্তিটি রুটিটা খাওয়ার পরে পানি পান করে ঘুমায় গেছে। ঘুমের ঘরে দেখে গে আমার নবীজি তার সামনে হাজির হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলতে পারেন না? নবীকে আসতে পারে না ঘরের মধ্যে। এখন নবীকে তালাশ করলেন, নবীজি আপনার আমার ভাঙ্গা ঘরের ভিতরে স্বপ্ন নসিব হইতে পারে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর মান রানি ফাকাদ রায়াল হক, নবীজি বলেন যে আমাকে স্বপ্ন দেখেছে সে বাস্তব আমি মুহাম্মদকে স্বপ্ন দেখেছে, আর যে আমি নবীকে দেখেছে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
হালাল খাবারের কত গুরুত্ব চিন্তা করে দেখেন। আল্লাহর ওলি, আল্লাহওয়ালা ব্যক্তিটি যখন খাবারটা গ্রহণ করছে, রুটিটা হালাল খাবার গ্রহণ করছে, দেখতে পাইল কি নবীজির সাথে তার দিদার হয়ে গেছে। সুবহানাল্লাহ। পরের দিন সকালে ওই মুসাফির আল্লাহওয়ালা মানুষ বলে, জীবনে কত আমল করেছি, কত সূরা ওয়াকিয়া পড়েছি, মুজাম্মিল পড়েছি, সূরা মুলুক পড়েছি, নবীর উপরে কত দরুদ শরীফ পড়েছি, কিন্তু নবীকে দেখতে চাই, জীবনে কোনোদিন নবীকে দেখতে পাইলাম না। এই দিন মজুরের ঘরের মধ্যে আসলাম, রাতের জন্য অবস্থান করব মুসাফির অবস্থায়, কিন্তু এই ঘরে ঘুমানোর পরে আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে স্বপ্ন দেখেছি, আমি এই বাড়ি কোন অবস্থায় ছাড়তে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি এই বাড়ি ছাড়তে পারি না, কারণ যে বাড়িতে আসার পরে আমি অবস্থান পাওয়ার পরে, থাকার জায়গা পাওয়ার পরে নবীকে দেখতে পেরেছি, আমি ওই বাড়ি থেকে যাব না। পরের দিন আবার ওই দিন মজুর মানুষ।